এবার মেয়র ফিরহাদ হাকিমের বিরুদ্ধে বিক্ষোভে ফেটে পড়লেন কলকাতার পৌর সংস্থার ইঞ্জিনিয়াররা। জানা গিয়েছে, গত 31শে অগস্ট টক টু মেয়র অনুষ্ঠানে ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে টাকা তোলার অভিযোগ করেন মেয়র ফিরহাদ হাকিম। তারপরে ক্ষোভে ফেটে পড়েন পৌর ইঞ্জিনিয়াররা। বুধবার প্রতীকী শিরদাঁড়া নিয়ে মেয়রের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তারা। তাদের অভিযোগ, আগে প্রশাসন নিজেদের মেরুদণ্ড সোজা করুক, তারপরে তারা ইঞ্জিনিয়ার্সদের বিরুদ্ধে কথা বলবেন। Kmc ইঞ্জিনিয়ার্স অ্যান্ড অ্যালাইড সার্ভিসেসের সভাপতি মানব সিনহা অভিযোগ করেন যে টক টু মেয়র অনুষ্ঠানে মেয়র সাধারণ মানুষের সামনে সামাজিক মাধ্যমে ইঞ্জিনিয়ারদের অপমান করেছেন। শুধু তাই নয়, তিনি আমাদের সম্মানহানি করেছেন বলে অভিযোগ তার।
কলকাতার পৌরসভার প্রশাসনের এই শিরদাঁড়া ভেঙে গেছে। তারা সিন্ডিকেট রাজ বেআইনির বিরুদ্ধে মুখে শোপিস বুলি দিলেও কার্যত কিছু ভূমিকা পালন করছে না। গার্ডেনরিচের বেআইনের ঘটনায় ইঞ্জিনিয়ারদের চোখ দেখানো সাসপেনশন হয়েছে, কিন্তু প্রমাণ করতে পারেনি। সাসপেনশনের বিরুদ্ধে চার্জশিট দেওয়ার 5 মাস পরেও সাসপেনশন নিয়ম মোতাবেক প্রত্যাহার করেনি। কেন? ইঞ্জিনিয়ারদের বলির পাঠা কে জন্য? কেন এই 14 বছরে একটাও সিসি গার্ডেনরিচে নেই কেন? একটা বিল্ডিংয়ের সিসি কেন গার্ডেনরিচে নেই? মেয়র জবাব দিন। আপনি সিন্ডিকেটের হাতের বলি হবেন না, ইঞ্জিনিয়ারদের কোপ দেবেন না, শিরদাঁড়া উঁচু করে ইঞ্জিনিয়ারদের কাজ দিন। ইঞ্জিনিয়ারদেরকে পাবলিকলি হিউমিলেট করে আপনি দমিয়ে দিতে চাইছেন, এর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। এটা হতে দেব না। শিরদাঁড়া ডিজি থেকে শুরু করে নিচতলার ইঞ্জিনিয়ার সবার সোজা আছে, আপনার প্রশাসনের শিরদাঁড়া সোজা করুন।
বুধবার কলকাতা পৌর সংস্থার বিল্ডিং বিভাগের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। বিভিন্ন বিভাগে ঘুরে ঘুরে বিক্ষোভ দেখানো হয়। মিছিল শেষে আবারও কলকাতা পৌর সংস্থার বিল্ডিং বিভাগে অবস্থান করেন ইঞ্জিনিয়াররা। কলকাতা থেকে শেখের সাথে রিপোর্ট, Onkar Bangla.